শীতের সকালে এইভাবে ঘুম থেকে উঠে আবার অন্য রুমে গিয়ে কম্বল মোড়া দিয়ে শুতে না অনেক বেশি ভালো লাগে, তো যেটা কিনা আমি প্রায় করি। আর এদিক থেকে আমার হাদিকা হামিম কি করতেছে একটু দেখছে আমি শুইছি, এখন আমাকে ইচ্ছা মতো কম্বল মোড়া দিয়ে দিচ্ছে, আমাকে বালিশ দিয়ে ভালো করে চারদিক মানে কোনো যাতে বাতাস না ঢুকে, মানে এগুলাই করে। একটু শুইতে গেলেও মানে ওরা আমাকে মানে বালিশ টালিশ দিয়ে চাপা টাপা দিয়ে যে ভালো মতো আম্মুকে আরও মানে ব্যারিকেড দিয়ে রাখে। তো এটা মাঝে মাঝে তো অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে চিন্তা করে যে আসলে ছোটোবেলা হলেই আসলে মজা, এরকম দুষ্টুমি করা যায়, তাই না? আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় এইচডি ফ্যামিলি। বড়মের পরীক্ষা যেহেতু শেষ, এখন আর ওই ধরনের কোনো চাপ নাই, টিচারও আসে না, স্কুল নাই। আর হচ্ছে গিয়ে হাদিকারে তো ভর্তি করে ফেলছি, এখনও তো ক্লাস শুরু হয় নাই, জানুয়ারিতে হবে। তো মাঝখানে ষোলোই ডিসেম্বর একটা অনুষ্ঠান ছিল, ওখান থেকে কল আসছিল, কিন্তু আমার না যেতে ইচ্ছা করে না। ছোটো থেকে আজ পর্যন্ত কখনো ষোলোই ডিসেম্বরে যে স্কুলে যে ফাংশনগুলো হয় বা র্যালি হয় সেটাতে কখনো অ্যাটেন্ড করি নাই। এখা-, এখান থেকে আসলে বলতে পারেন যে অতটা ভালো মানে স্টুডেন্ট যে প্রপার যে একটা দায়িত্ব থাকে স্কুলে সেটা আসলে নিতে পারি নাই। শুধু পড়াশোনাই করছি, আর হাফসাকেও সেরকম পাঠাই না, কখনোই পাঠাই নাই আজ পর্যন্ত। তো এই অভিযোগটা আমার প্রতি সব টিচারদেরই থাকে। আর যেটা হলো কিনা, নাস্তা তো করে ফেলছি, সারাদিন অনেক টুকটাক কাজ করা হয়ে গেছে। আজকে যে টাইটেলটা সেটা শুধুমাত্র আমার খোলাজা পিঠা বা চড়ার উপরে। বরিশালে মানুষ আমরা চড়াই বলি, মানে চড়া ছাড়া মুখে আর কিছুই আসে না। খোলাজা হচ্ছে এখন আমি যা বলবো এটা এখন ভাইরাল হয়ে গেছে খোলাজা। কিন্তু আমাদের যারা বরিশাল্লারা আছে মোটামুটি মোরা কইলা চড়াই চড়াই কই, বুঝছেন? চড়া ছাড়া মুখে খোলাজা কোনোদিনই আসে না। তো যাই হোক, আমি আজকে খোলাজা নিয়ে কথাটা বলি, খোলাজাই করতেছি। তো এই খোলাজা পিঠাটা খেতে মাশাল্লাহ খুব পছন্দ আমার, যে কোনো কিছু দিয়ে। আর আমার কাছে ভর্তা দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে।
তবে।
আজকে হচ্ছে গিয়ে ওই যে ঝোলা গুড় আছে না, বা ভিড় গুড়, সেই ভিড় গুড় দিয়ে আজকে হাফসা বলতেছে আম্মু খাবো, তো ভিড় গুড় বাসায় আছে মানে, তো সেটা দিয়ে আজকে ইনশাল্লাহ ট্রাই করবো। আর আমি মুখে বলে দিচ্ছি, আমি যখন রান্না করতেছিলাম দুপুরে তখন এটা আমি ব্যাটারটা গুলায় রাখছি। আপনার সাথে মুখে মুখে বলি, কারণ আমি দেখাইতে পারি নাই, মোবাইল চার্জ ছিল সেই দুপুরবেলা। তো আমি কিন্তু এটার মধ্যে ডিম দিছি, আর হচ্ছে চার, চার চামচ যে আমার ডালের চামচ আছে, আপনারা কাপ ইউজ করতে পারেন, চালের গুঁড়ি। আর হচ্ছে আমি ওইটার চার, চার কাপ তো দিছি চালের গুঁড়ি, আর এক কাপ দিছি হচ্ছে ময়দা।
ময়দা আমি দেই, এটা আমি যে কোনো ব্যাটারে আমি একটু হালকা ময়দা দেই, এতে করে থিকনেসটা খুব ভালো হয়। ডিম দিছি, লবণ, আর কিছুই দেই নেই। আর হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে ব্যাটার করে তারপর আমি হচ্ছে গিয়ে রেখে দিছি। বিকালে এসে নাস্তাটা তৈরি করছে। তো মাশাআল্লাহ দেখেন কতগুলো ছিদ্র হয়েছে। এটাই হচ্ছে আসল খোলাজা পিঠা বা চড়ার হচ্ছে মেইন জিনিস। চড়া বা খোলাজা পিঠা এরকম যদি হাজার মানে অনেকগুলো ছিদ্র না থাকে সেটা কিন্তু মেইন পারফেক্ট পিঠা হয় না। তো এটাই হচ্ছে আসল, আমি একটা মানে টিপস বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার প্রতিটা পিঠার পিছন থেকে দেখেন একদম ক্রিস্পি, আর উপরে হচ্ছে এরকম একটা সফট, যেটা কিনা দাঁতে কামড় দেওয়ার সাথে সাথে অন্যরকম একটা রবার্ট এবং নরম সফট। তো ধোয়া উঠতেছে। এখন আমি ভর্তা আছে, মুরগির ঝোল আছে, আর হচ্ছে ভিড় গুড় মানে ঝোলা গুড়। মাশাআল্লাহ ঘরে তিনোটাই আমি যেটা কিনা আপনার দেখাইছিলাম ভর্তা, সরিষা ভর্তা ধনিয়া পাতা দিয়ে একসাথে একটা ভর্তা করছিলাম, তো সেটা আছে বাচ্চাদের জন্য। এই তো ভিড় গুড় করে নিলাম, মানে ঢেলে নিলাম, আর হচ্ছে মুরগির ঝোল। তো হামিমার হামিমের মুখটা একটু দেখবেন আপনারা, ও কিন্তু মানে ভিড় গুড় পছন্দ করে না, মানে আগে তো কখনো ছোটোবেলা, এই যে দেখেন এখন বমি নিয়ে আসবে, আমার মানে আমার চেহারা দিকে তাকায় মানে <laughs> লাইক দিছে, আর হচ্ছে গিয়ে বমিটা আর করে নাই। আমি বলছি আম্মু এটা হচ্ছে চকলেট সিরাপ, মানে চকলেট ই করে খাও, চকলেট সস। তো ও তো খাওয়ার পর বলছে না আম্মু এটা ভালো না, অতটা মজা না। তো হামিম ভিড় গুড় পছন্দ করে নাই, হাদিকা পছন্দ করছে আর হাফসা খাইলো। আমিও খাই নাই, আমার আমি ভর্তা দিয়ে আমার পছন্দ, আমি মুরগির ঝোলও ধরি নাই। আর হামিম পরে আমি যখন মুরগির ঝোলটা দিছি তখন খুব পছন্দ করছে। আর আমার ছেলেরা তো খুব কষ্টে বমি আটকায় রাখছে, কারণ জানতেছে মানে বুঝতে পারছে ভিডিও চলতেছে। এইটুক বাবু মাশাল্লাহ কতটুক কন্ট্রোল ওর বমির উপরে দেখেন। ও মানে যদি ক্যামেরা না থাকতো ও ঠাস করে মুখ থেকে ফেলে দিত। ক্যামেরার জন্য সবার কাছে ভদ্র হওয়ার জন্য ও কিন্তু মুখ থেকে চটাটা ফেলে নেয় গুড় সহ। মানে এইটুক কন্ট্রোল আমার ছেলের আছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো বমি করে নাই, তো পরে যখন ঝোল দিয়ে দিয়েছে তখন একটা মাশাল্লাহ একটা পুরো চটাই ও খাইছে। আর আপনারা কিন্তু এরকম শীতের সন্ধ্যায় বিকালে বা সকালে এরকম অবশ্যই চালের গুঁড়ি দিয়ে এরকম চড়া খোলা যা চাপটি বানায় খাবেন, সাথে কিন্তু অবশ্যই ভর্তা রাখবেন। ভর্তা না হলে আমি মনে করি যে এটা একেবারে অসম্পূর্ণ। তো ভর্তা ছাড়া আমি মনে করি খোলাজা পিঠা হাজার হাঁসের মাংস হোক, হাজার মানে গরুর মাংস হোক, আমার কাছে ভর্তাটাই মনে করি বেস্ট। আমার কাছে কার কার কি আমি বলতে পারবো না। তো এখন সবাই মিলে খাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।